Good morning, কেমন আছেন সবাই? সঙ্গীতার গল্পকথা নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, বিপত্তারিণীর পুজো আছে আজ, তো এটা প্রথম আজকেই, তো আজকেই পাঠটা করবো, কারণ আমাদের এই মন্দিরে আজকেই পুরোহিত মশাই আসবেন, সবাই মিলে এখানেই আজকে পুজো দেওয়া হবে। আর আজকে জানেন তো পুজো দিতে মানে পুজোর এই সমস্ত কিছু রেডি করতে করতে মানে গেল বছরের কথা খুব মনে পড়ছে, কারণ গেল বছর আমার সঙ্গে একটা যা মানে ঘটনা ঘটে গেছে, তো সেটা এখনো পর্যন্ত ভাবলে যেন গা শিউরে ওঠে। মানে সত্যিই মা বিপত্তারিণীর কৃপায় সেদিন আমি হয়তো ফিরে এসেছিলাম, জানি না সেদিন আমার কত মানে ভাবলেও এখনো পর্যন্ত কেমন লাগে, মানে কত বড় বিপদের হাত থেকে আমি রক্ষা পেয়েছিলাম। আসলে তো সেই দিন সেই আগে মানে গেল বছরটা না প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর আমরা আপনারা তো জানেনই আমি চারতলায় থাকি, তো এখানে তো সরকারি কোয়ার্টারে যা হয় আর কি, দেয়াল টেয়াল মানে এত দশ মানে দশ দিন পুরো একদম টানা বৃষ্টি হয়েছে, পুরো লাস্টে দেয়াল সোপ করে পুরো জল আসতে শুরু করেছে, পুরো একদম মানে ডাইনিংটা পুরো জলে ভেসে যাচ্ছিলো এমন অবস্থা। তো সকাল থেকে সেদিনটা ছিল রবিবার, আর মানে প্রথম বিপত্তারিণীর বারটা পড়েছিল আগের বারে মঙ্গলবার, আর রবিবার দিন ওরকম। তো সকাল থেকে কতবার জলটা পরিষ্কার করেছি জানেনই, স্যাটারডে সানডে মানে একটু ব্যস্ততা থাকেই, তো সেই রকমই ছিল। তো জলটা আর দুপুরের পর আর ভালো লাগছিল না মুছতে, তো ওয়াইপার দিয়ে টেনে আমি এই কিচেনের এই দিকটা বার করে দিয়েছিলাম। তো তারপরে চারটের সময় ছেলের ক্লাস ছিল, তো ও ওর সঙ্গেই প্রতিদিন যাই, ওর গিটারের ক্লাস ছিল, তো ওর সঙ্গেই প্রতিদিন যাই, কিন্তু কী হলো কিছু জানি না, তো ভালো লাগছিল না ওই দিন। বললাম বাবু তুই যা, বলে ও চলে গেছে। যাওয়ার পর আমি গেটটা লক করে দিয়ে মানে ডাইনিংটা এসেছি, কিচেনের দিকে হঠাৎ যাচ্ছিলাম, এমন পাশটা স্লিপ করলো পুরো একদম, মানে পড়ে যায়নি, পুরো পড়তে পড়তে মানে ওই আমার ওই সাইডে বাসনের যে একটা আছে না স্টিলের, ওইটা ধরে ফেলেছিলাম এই হাতটা দিয়ে। তো এটা যখনই দিলাম পুরো এখান থেকে পুরো এরকম হয়ে একদম কেটে বেরিয়ে গেল পুরো। এবার এর রক্ত পুরো বা মানে এত রক্ত বার হচ্ছে, তো সঙ্গে সঙ্গে বেসিনটাতে কলটা খুলে দিয়েছি, দিয়ে হাতটা ধুচ্ছি, ধুতে মানে হাতটা ধুয়ে একবারে ঘরে চলে যাব, গিয়ে কিছু ওষুধ টষুধ লাগাবো, বাস ওইটুকুই। আর আমি তারপর কিছু তারপরে আমার আর কোনো কথা মনে নেই, কারণ যখন জ্ঞান ফিরলো তখন দেখলাম আমি কিচেনে বেসিনের তলায় পড়ে আছি।
তো আর মানে মাথা চাপ তুলতে পারছিলাম না, বিভৎস পুরো মাথা ভারী হয়ে গেছে, পুরো পিছনটা না এই রকম হয়ে পুরো ফুলে গেছিলো মাথাটা। কারণ আমি মানে এমনভাবেই পড়েছি পুরো মাথাটা আমার দেয়ালে, মানে এরকম দেয়াল ছিল তো কিচেনের, ওরকম দেয়ালে মাথাটা মানে এরকম পড়েছে আর কি, পুরো আমি ওই নিচে পড়ে গিয়েছিলাম। তো সত্যি সেদিনকে মায়ের কৃপায় কীভাবে যে আমার নিজে নিজে জ্ঞান ফিরে এসেছে, তো সত্যি সেটা ভাবলে এখনও পর্যন্ত অবাক লাগে, যেই শোনে সেই বলে। তো সত্যি মায়ের মানে কৃপাতেই ওই দিন হয়তো আমি ফিরে এসেছি, মানে আরও বড় কিছু হতে পারতো, কারণ যেই জায়গাটায় পড়েছিলাম মানে মাথা ফেটে ব্লাড বেরিয়ে যেতে পারতো, মানে কী যে হতো, মানে অনেক কিছুই হতে পারতো ওই দিন। কি এখনও পর্যন্ত মানে ভাবছি তো যেন চোখের সামনে ঘটনাটা ভাসছে। তো আর পুরো লক করা ছিল, কেউ জানতেও পারতো না এরকম পড়ে থাকলে। সেই ছেলে কখন ফিরতো তখন হয়তো মানে গেট দরজা খোলা হতো কি কী হতো জানি না। তো হঠাৎ করে মানে তারপরে আপনা কীভাবে যে জ্ঞান ফিরলো আমার, এটা আমি নিজেই সত্যি এখনও পর্যন্ত আপনাদেরকে বললামই। ওই দিন ছিল হচ্ছে সানডে, তো সানডের দিনে জানেনই সব একটু অফ থাকে আর একটু মানে সব ফাঁকা ফাঁকা। তো ওই দিন মানে তারপরে জ্ঞান ফিরতে মাথাটা যখন দেখলাম ওই রকম অবস্থা, হাত পুরো রক্তে ভেসে যাচ্ছে। তো ওই অবস্থাতে কোনো রকমে মানে টলতে টলতে গেছি আমাদের ক্যাম্পের হসপিটালে। তো ওখানে যে গিয়ে আর আমি কিছু জানি না, মানে ওখানেই তারপরে হাতটা ব্যান্ডেজ ব্যান্ডেজ করে দিয়েছেন। তো মাথাটা তা তারপরে আমাকে সোজা নিয়ে মানে ছেলেকে ওখান থেকেই ফোন করেছে, ছেলে আসার পর আমাকে নিয়ে গেছে সোজা মেডিকেলে। তো এই সব মানে মাথায় ওখানে স্ক্যান করা হলো হলো, মানে সে একটা বীভৎস দিন গেছে, মানে এখনও পর্যন্ত। আর তারপরে ছিল মানে মঙ্গল মানে রবি মানে সানডের দিন আমার ওটা হলো, আর টুইসডেতে ছিল বিপত্তারিণী মায়ের পুজো। তো ওই হাত ব্যান্ডেজ করা অবস্থাতেই মায়ের পুজো দিতে গিয়েছিলাম। তো সবাই ওখানে মানে সবাই এক কথা, মানে কিভাবে যে পড়ে গিয়েছিলাম, মানে কিভাবে যে বেঁচে উঠেছি, তো সবার মুখে মানে একটা। তো আজকে সত্যি এই দিনটার কথা মনে পড়ছে আর হাসিও পাচ্ছে, আর ভাবছি কোথায় দিয়ে একটা বছর কেটে গেল। আর সত্যি মায়ের কৃপায় ওই দিন আমি ফিরে এসেছি, গোলুবাবুদের কৃপায়। তো যাই হোক, সব এই বছরটা ভালো ভালো কাটুক। আর মানে তো চলুন আর কিছু মনে করবো না, সব ভালোই হোক, তো ভালোভাবেই কাটুক। আবার আজকে মানে আজকে শনিবারে তো শনিবার পড়েছে ফার্স্ট বিপত্তারিণীটা, আজকে শনিবার, আর কাল হচ্ছে রবিবার, তো কালকের দিনেই আমার ওটা ঘটেছিল। তো যাই হোক চলুন এখন আর ভালো মানে খারাপ কিছু মনে করবো না, ভালো ভালোই সব কিছু হবে আশা করছি, ভালোই হোক। এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। চলুন এখন স্নান টান এখনও করিনি, সকালবেলার সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে, ছেলেও চলে গেছে স্কুল। এখন আমি বিপত্তারিণীর ধাগাগুলো বেঁধে নিই।
আমি যখন বাড়িতে থাকতাম মা বিপত্তারিণীর ঘট বেঁধে আমার বাড়িতে পুজো হতো। সবাই মিলে আমার মানে পাশের সব শাশুড়িরা, আমরা মানে আমরা শাশুড়ি বউ সবাই মিলে বেশ আনন্দ করে বাড়িতেই পুজো হতো, খুব আনন্দ হতো। তো সেই কথাগুলোই খুব মনে পড়ে। এতদিন আসার পর তো আর ওই সবগুলো হয় না, তবু এখানে ক্যাম্পেও সবাই মিলে মিশে খুব আনন্দ হয় এই পুজোটার দিনে। আর এই যে এখন এই তেরোটা দুর্বা, তেরো গাছা লাল সুতো দিয়ে তেরোটা গিট বেঁধে এখন এই ধাগাগুলো তৈরি করে নেব। স্বামী সন্তান সবার মঙ্গল কামনায় এই ব্রতটা আমরা পালন করে থাকি। মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো এখন এবার স্নান টান করে এগুলো সমস্ত কিছু রেডি করে রেখে স্নান করে পুজো দিতে যাব। আর মন্দিরে তো পুরোহিত বলেছেন দশটার সময় আসবেন, তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি যাওয়ার, কিন্তু সকালের এই সমস্ত একটু একটু করে কাজ করতে করতে না দেরিই হয়ে যায়। আর কি বলুন তো, একা হাতে সমস্ত দিকটা সামলাতে হয়, তো সেই কারণের জন্য একটু প্রবলেম হয়ে যায়। এই যে এই যে তেরোটা মানে ডুরির গাঁথা, ডুরিগুলো করা, এই যে তেরোটা দুর্বা, এইগুলাতে অনেকটা টাইম লেগে যায়। এই সময়টা যদি কেউ থাকতো মানে অনেকটাই সুবিধা হতো। কি আর করা যাবে, এইরকমই করেই তো করতে হবে, একাকেই সমস্তটা। বেকার ওইসব মনে করে তো আর লাভ নেই। বাড়িতে যখন থাকতাম বাড়িতেও সকাল থেকে সেই তোড়জোড় লেগে যেত। মা সমস্তটা খাবারের দিকটা ম্যানেজ করতো, রান্না বান্না করা, কারণ সবাই মানে একটু খাবারেরও ব্যবস্থা করতাম, আর ঠাকুরকে ভোগও দিতাম। সমস্ত ঠাকুরের একদম মানে তেরোটা লুচি সুজি তর মানে ওইভাবে করে একদম রেডি করে দিতাম। তো ওই জন্য বেশ ভালোও লাগতো, ব্যস্ততা থাকতো ঠিকই, খুব ভালো লাগতো। এই দিনগুলোতে না খুব বাড়ির কথাটা খুব মনে হয়। চলুন এখন আর বেশি দেরি করলে হবে না, আগে স্নান টান করে এবার বাড়ির পুজোটা সেরে তারপরে মন্দিরে যাব।
পুজো দিতে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে নিয়েছি, এই আমার ফাইনাল লুক। তো ঘরের অবস্থা সব বেহাল হয়ে আছে, আজকে জামা কাপড় খুঁজতে খুঁজতে পুরো একদম। তো চলুন যাই, অনেকটা টাইমও হয়ে গেছে, অনেক দশটা বেজে গেছে, তো আগে একটু যাবো বলেছিলাম, তো যাই তাড়াতাড়ি। চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো এই যে এখানে সমস্তটাই যে মানে ডুরিগুলোও বেঁধে নিয়েছি, আর একটু সুতোও নিয়ে রেখেছি যদি কারো লাগে। আর একটু মানে তেরোটা সুপারি, তেরোটা পান, এলাচ, লং, আর এদিকে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, মিষ্টি আর আলতা সিঁদুর। তো এই নিয়েই এখন এই যে চলে এসেছি মন্দিরে।
মুখটা অমন কেন, খিদে পেয়ে গেছে খুব?
এই পুজো দিয়ে ফিরলাম, বেশ ভালোই লাগে, খুব আনন্দ হয় সবাই মিলে মন্দিরে একসঙ্গে। কি বলুন তো, বাইরে কোনো মন্দিরে গেলে সেটা একটা অন্যরকম, সব অচেনা মুখ, মানে পুজো দিয়েই সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসা, কিন্তু এখানে তো সেটা না, আমাদের ক্যাম্পের মধ্যেই ক্যাম্পেরই সবাই, খুব আনন্দ হয়, খুব মজা হয়। তো এতক্ষণ এই পুজো হয়ে যাওয়ার পরেও কতক্ষণ সবাই বসে একসঙ্গে মজা করছিলাম। তো চলে এসেছি এখন বাড়ি, তো এবার একটু ফ্রেশ ফ্রুশ হই, আর চারিদিক পুরো অগোছালো হয়ে আছে, সে সমস্ত কিছু একটু পরিষ্কার করি, তারপরে আবার আসছি।
এই ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না, মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। জয় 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 হনুমান গোসাই, কৃপা করুহু গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করে কহি, জটুহি বন্দি মহাসুখ হই। জয় পরে হনুমান চল্লিশ সুরভূপ। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান।
তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে মা বিপত্তারিণীর পাঁচালি পড়ে, আবার আজকে যেহেতু শনিবার সেই জন্য হনুমান চল্লিশাটাও একবারে পড়ে নিয়েছি। নিয়ে এখন চলে এসেছি সোজা কিচেনে, এবার খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। অনেকেই সবাই বলে দিয়েছে, আমার বিল্ডিংয়েও বলেছে, পাশেও আবার অনেকে মানে এই ব্রতটা করে না, তো ডুরি চেয়েছে অনেকেই, তো শুধু তো আর ডুরি দেওয়া যায় না, তার সাথে একটু এই খাবারও দেবো, তো সেই কারণেই তাড়াতাড়ি করে খাবারগুলো আগে রেডি করে নিচ্ছি। তো একটু ওই ঘুগনি বানাবো আর সুজি আর লুচি, এই দিয়ে সবাইকে একটু একটু করে প্রসাদও দিয়ে দেবো, আর তার সাথে একটু করে ডুরিও দিয়ে দেবো। আর আমাদের বাড়িরও তো এই খাবার আজকে, তো এইটা আবার আমিও এই একবারে সন্ধ্যা টন্ধা দিয়েই একবারেই খাই। এটা একবার মানে এই পুজোটার নিয়ম হচ্ছে একবারেই খেতে হয়, তো এই কারণের জন্য একবারেই আমিও খাই। তো এখন এই যে ওইদিকে তরকারি টরকারি প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই লুচিগুলো বেলতে বেলতে ওই যে বলছিলাম না আপনাদেরকে আগের বছরের কথা, তো আগের মানে গেল বছরটা এরকম মানে লুচি বেলতে বা ময়দা মাখাতে আমার যে কী হয়েছে, মানে কাঁদতে কাঁদতে করেছি। মা বিপত্তারিণী মানে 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 শুধু জানে যে কীভাবে কী অসহায়ের মতো লাগছিল। তো চলুন যাই হোক, এদিকে আমার খাবার দাবার সমস্তটাই রেডি হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা।